এবার এমনিতে মুসলমান যদি না হয় দেবে বিয়ে নয় হিমে গি দে আছে না আছে না আল্লাহ দিলে আছে না এটা লাই দশ দিয়ে এক হাজার আনা করছি দে। আবার হদুন তো আছে ওই ফোনে ফোনে ওই অন্য বিয়ে কানর চল আরা বেগুন যাই বিন বলাইয়া যায় হাইয়ার আছে মনত রাইবে নিবে হারাম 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 মনত থাকবেন ইনশাল্লাহ। যদি অতীত মিতি শতানি করি দুষ্টামি করি করি তখন কেউ কিছু হনত দরকার নাই, মনে মনে মাপসাই ফেলন কেয়া অনের একজনের হনর হারণে যদি মাইয়ের বাপ ফুয়ার বাপ যদি সমাজত বেজ্জুত হয় ইয়ান ফুরা দাইবার আল্লাহ অনর আমল নামার দান করিব। হাজনাতুন বাজনা বাড়ি যাব হতা হন ঠিক না বে ঠিক? একখানা শেষ গোসাই দিদি মনোযোগ আছে না আর বদ্ধ কলতুন আল্লাহ মহাব্বতের কবুল কর। এক হাজার মানুষ বারোশো মানুষের রান্না হাইতে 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 পনেরোশো মানুষ হাই বদ্দা হত হনর ফরর রাতে কিছু বাঁচি গি। হ্যাঁ তারা মুরব্বী করলে কি হয় হানাত কি হই আই নুনি নুনি আর একটা নাস্তা করে হন বরহত ইমানে কি বাবুর সে নিজের ফকটর টেয়া দিয়ে গরু গুঁড়ো তিন্ন আনি রাঁধি দিয়ে ফেললার। বরহত ইমানিতে নিজের ফকটর টেয়া দিয়ে বস্তা তিন্ন আনি চইল বানাই দিয়ে ফেললার। বরহত কেন ই দে আল্লাহ দি দে আল্লাহ কেন করে দি আল্লাহ হদ দে তুই আর দি বর্ষা করি নাই মুজে আই নুনি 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 নুন। এবার পুরা কাহিনী আনুন। আগের দিন রাতিয়ে মাইয়ের মা ফুয়ার মা টেনশন করে আ ক্যাঙ্গুজুম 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 হালিয়ে এদুন মানুষের দত। হঠাৎ করে ফুয়ার বাপে হদে মাইয়ের বাপে হদে ও বা ফুয়ার মা টেনশন না করছো আল্লাহ আছে তো। ও শব্দ খেয়াল করছো আল্লাহ আছে তো। জামাইয়ে হইতে বহুরে কেনা শান্ত করি ফেললে আল্লাহ আছে তো। মারে মারে আওয়াসি ব্যান্ডার নটা হেডারে গিয়ে গই ওয়াকেন আওয়াজ দে হন না সুবহানাল্লাহ। নবী মুস্তাফার উম্মত বানাই আল্লাহ আর এন দামি বানাই দে। জিব্রাইলে জান্না জান্য পারে অনার আওয়াজ হান্ডা জার গুদে জিব্রাইলের জান্য পারেন দে কিন্তু অনার আওয়াজ জার গই অনার ইউথ হইতে লাগুন দে সুফি সুফি সুবহানা রাব্বিয়াল আলা সুবহানা রাব্বিয়াল আলা আওয়াজ ইবে দাও জন নুনিল আওয়াজ বান্ডা জার গই। নবীর মুস্তাফার উম্মত অনর পাওয়ার আর আরা গাছতলাত বউ বইয়ে রে ঠিক না বেটি খাওয়া বাজে মাই ফক্করে ফিসু দে লেল্লের লেল্লে লেল্লে ও তুই মরত ফুয়ানো না মাই ফক্কল বালা মাই ফক্কল হনদিন ইল্লে মরত ফুয়া পছন্দ না করে জিবে ফিসে ফিসে আড়ায় বালা মাই ফক্কল হদে আল্লাহ তোরে শ্রেষ্ঠ বানাই আর রিজালু কাওয়ামুনা আলান নিসা তুই বেড়া ফিসু দিকে থাকতি তুই আর সাম্য দিয়ে না দিবি। বোঝন গোস কি হদু যদি আর হইয়ে বাংলা আল্লাহ আর এই মহব্বতের কবুল কর কেন জোর হন না। তো ফুয়ার বাপে যায় তো হই আল্লাহ আছে আল্লাহ ওয়ান আমার ফেরেশতারে ডাহিরে হদে আর বান্দারা কিলে ডেকি দেশা আছে মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। আমি নিয়ে না হদ আরা বেশি কিপটে, বেশি সত্যি হইতে বেশি কিপটে আর আমি নিয়ে না হইতে অন্য দোয়া করলে আল্লাহ ননর দিব দেবো। আজ আল্লাহ হতে ফেরেস্তা সাসান বান্দা আরা কিলে রেখি তো ফেরেস্তা হদ আল্লাহ হালিয়ে তার ফুয়ার মাইয়ের বিয়ে তো টেনশনত পড়ে গিয়ে হারন সিটিঙ্গে মানুষ তারপরে নয় হইলাম দেখেন আগে বলি গিয়ে তো এক হাজার হইতে বারোশো গজি, কিন্তু মানুষ যদি বেশি চলে বেজ্জত হয়ে যাবো। আল্লাহ হতে ফেরেস্তা রে আর বান্দা যেহেতু আর নাম লই ইতার বেজ্জত হইতে তুনু। সূরা তালাকর আয়াত সামনে চলে এসেছি, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব লা ইয়াহতাসিব লা ইয়াহতাসিব। রবে হতে ফেরেশতা রে স্পেশাল বরকতের ব্যবস্থা কর, এই বারোশো মানুষের হানা পনেরোশো জন খাইলেও যেন শেষ নয়, আই আল্লাহ বরকতের ব্যবস্থা করে দিই। শুধু অনার নাম মানল কিন্তু আর আল্লাহ আছে, ইবিল্লে দয়াবান, ইবিল্লে দয়াবান। শেষ কথা হয়ে বিদায় লইর। দুনিয়ার মানুষরে খুশি রায় বেল্লাই, দুনিয়ার রিজিক তালাশ করি বেল্লাই, টিয়া হামাই বেল্লাই, আর যত ঘন্টা যে পরিশ্রম করি ইয়ার দশ ভাগের এক ভাগ যদি ষষ্ঠারে রাজ্জা করে রাজি করি বেললে পরিশ্রম করি দিতাম, দুনিয়াও ঠেঙতাইতো, রিজিকও আর আর হয়ে যেত। রিজিক হামাই বেললে মানুষ আট ঘন্টা নয় ঘন্টা পরিশ্রম করে না। রিজিক রাজ্জা করে খুশি করি বেললে যদি দশ মিনিট করতো, সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষের দিবেন দেবেন যত দিবেন তত বালা, দিয়া বন্ধ করছুন অনন্যান হারাপ ডাইরেক্ট হদে কি করি তারা ফেলিও দে, কেন গজ্জু দাঁড়ায় কেন গজ্জু দে কেন গজ্জু দে হয় না। যারারে খুশি করতাম চাই আর জীবন ভর দিয়ে গেলেও খুশি নয়, অথচ আল্লাহ তাআলা বান্দার উগ্র সিজদা দেয় এরও খুশি হয়ে যাবে। ভাইয়া হবো সিজদা মনতন উগ্র সিজদা দিয়ে দিবে দেখি খুশি হয়ে যাবে। তাহলে এক সকল দিয়ে আল্লাহরা গোসা দিলে আল্লাহরা হস্ত দিলে গুণ হয়, আর বল দিয়ে বান্দারা হস্ত দিয়ে আল্লাহরা হস্ত দিলে কি হয়? গুণ হয়। আমি বেগুনের মনোযোগ স্যার একখানা খেয়াল করিবেন, অনর ভাই আল্লাহর বান্দা, অনর মা বাপই আল্লাহর বান্দা, অনর বউ আল্লাহর বান্দা, সুবহানাল্লাহ জোর হন না, অনর স্বামী বে আল্লাহর বান্দা, অনর বাচ্চা বে আল্লাহর বান্দা। এতাল্লাই অনে মন চাইলে অনর মোবাইল ভাঙ্গি ফেলন পুলিশ ধরতুনু, কিন্তু হন মা বাপ যদি ফুয়া মারি ফেলায় বাচ্চা মারি ফেলায় জন্মর পরে পুলিশ I ধরিব। অন যদি হন আয় জন্ম দিয়ে আর বাচ্চা আয় মারি ফেলিম তুই হন ধরইন নে, পুলিশে হব তো জন্ম দিয়েছ তুই, মালিক তো তুই ন, মালিক তো আল্লাহ, আল্লাহ সম্পত্তি নষ্ট করছিস তাহলে তোর অ্যারেস্ট করছি দে। আল্লাহর ওয়াস্তে মাসালাম বুঝিবার চেষ্টা করিবেন, বাচ্চা অনর হইল অনন্য আল্লাহর, অন মারিবের কোনো অধিকার জোর হন না, মারিবের অধিকার যে মারিব আল্লাহ দরবার আসামি হয়ে যাব, আসামি আসামি।
আল্লাহ হদ দে তোমার আরে দুনিয়া থাকতাম দিদি মেহমান হিসেবে তাহ নবীর সুন্নত পালন করো, আই রবর আদেশ মানই চলো, ধৈর্য ধরি থাইবে, সহ্য করিবে, আই আল্লাহর হুকুমের অপেক্ষা করিবে, খবরদার মানুষরে হষ্ট নদিবে। শেষজ্ঞ হাদিস হই বিদায় লইর। মেরাজের রাত আল্লাহ এবং রসুলুল্লাহ বোর্ড দিলে হতাই না বদ্দা, শেষ বালজার সব বাদলতা জোর হন না, আল্লাহ বদ হতাই না। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুন গরম মধ্যে একদিন আর নবী আইয়ের বেশি খুশি আছিল। নবী হদ্দা আয়েশা আজ জিয়েন ফুসর করিবে গর, আই বেগিনের উত্তর দিউম। নবী হদ্দে মা আয়েশা সিদ্দিকার আজ আই বেশি খুশি আছে, জিয়েন প্রশ্ন করিবে গর আই উত্তর দিম। মা আয়েশা সিদ্দিকা হদ্দে এত চমৎকার সুযোগ আচ্ছাড়া করি লাভ কি, কি না কি প্রশ্ন করি আবার সুযোগ নষ্ট করি। হদ্দ হুজুর ইয়া রাসূলুল্লাহ কেন অনুমতি দিলা, কেন পরামর্শ করি আই? হদ্দ যাও। মা আয়েশা সিদ্দিকা গিয়ে আবু বকর সিদ্দিকের কাছে হতান আবার হইল নবী হদ্দে আয়েশা আজ জিয়ান ফুসর করিবে গর আই বেগিনের উত্তর দি দিম। মা আয়েশা সিদ্দিকা হদ্দে কি প্রশ্ন করি সুযোগ আনাই ফেলাই রিস্ক লইলে লাভ নাই, আই কেন পরামর্শ করি বেলা যাইতাম স্যার। নবী হদ্দে যাও। আর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা পরামর্শ করিবার লাগি দে আবু বকর সিদ্দিকের কাছে। আর ওনারা জানান প্রেমিকে প্রেমিক চিনে, সাধারণ মানুষের হতা জ্ঞানী মানুষের হতা এক, জ্ঞানী মানুষের হতা আর প্রেমিক মানুষ আশেক মানুষের হতা। আবু বকর সিদ্দিকের যাইয়ারে যাইতে আম্মা জান আয়েশা হই ওদের নবীর লিলে হই আ কি প্রশ্ন করতাম। তা আবু বকর সিদ্দিকে প্রশ্ন জীবের শিখে দিয়ে কেন নুন প্রশ্নই বে লইয়ারে যাতে নবীর হাসে গিয়ে নবীরে যাতে প্রশ্নই বে গজ্জি। নবী প্রশ্ন উনি হদ দেয় আয়েশা তুই পরামর্শ করি বেল্লাই আর আবু বকরের হাসে গিয়ে ফানলার, তুই পরামর্শ করি বেল্লাই আর আবু বকরের হাসে গিয়ে ফানলার। হদে ইয়া রাসূলুল্লাহ জি। হদে প্রশ্ন কি ও নবীর প্রেমিক কল উম্মত কল হান দিও না। আবু বকর সিদ্দিকা হদ্দা আয়েশা নবীরে যাইয়ে প্রশ্ন করিবা দে আল্লাহ তো অনরে মেরাজত লগি দেখা দি বোধ হতা হই আজিয়ে আই আয়েশারে ওই মেরাজর রাতুর এন একখান গোপন হতা হইবেন জিয়েন আজিয়ে পর্যন্ত আর কেউ নহন। আই সুবহানাল্লাহর আবাস মন মতো ন পায়। ও আয়েশা নবীরে হইবে দে হ্যাঁ ওই মেরাজত মিদিন আল্লাহ এবং নবীর ভিতরে যেদিন গোপন হতই এন্ডা বুতুর তুন এন একখান হতা হইবেন লাই আজিয়ে যে নিজু কেউ ন হয় শুধু তোমারও হবো দে। তুমি আয়েশা ওয়াদা করো নবী হনার ওয়ান ওয়ারে তুই কেউ হইতে তো না গানা হইবে দে। তো নবীর হাসে যাতে প্রশ্ন হইবে গজি নবী কি উত্তর দিও ন। নবী হদ্দে আল্লাহ ইয়ারে হাসরের ময়দান মেরাজের ময়দানের মধ্যে মেরাজের মধ্যে হই দে অনর উম্মত আর বান্দা, অনর হন উম্মত আর হন বান্দা যদি আরোগ্য বান্দার বাঙ্গা মন জোড়া লাগাই দিতারে সুবহানাল্লাহ নয়, আরো জোর হন না। অনর হন উম্মত আর হন বান্দা যদি হন দুঃখ কষ্ট ফন্নে বান্দার হালাল ভাবে মন জোড়া লাগাই দিতারে, হাঁদি মুকুট যদি হাসি ফুটাইতারে, অভাব যদি দূর করে দিতারে, অশান্ত জীবনত যদি শান্তি আনি দিতারে, বেইজ্জতের ভিতর যদি ইজ্জত আনি দিতারে, হন বাঙ্গা মন যদি জোড়া লাগাইতারে, অনর হন উম্মত আর বান্দা আই আল্লাহ ইতের আমলিয়ান কবুল করি সারা জীবনের গুনাহ মাফ করি জাহান্নামী তো জান্নাতি বানাই দিও। তাহলে জান্নাত ফোন কঠিন হয় না সহজ হই? ইয়ারা বেগুন খুশি হয়ে গেছে না, ওমা জান্নাত কেন মন লোক জোড়া লাগাই দিতে তো জান্নাত। আবু বকর সিদ্দিকের হাতে যাত্রা যাই আম্মা জান আয়েশা হাদিস হুনাই ওয়ারে ওয়ারে সিদ্দিক আকবর। আম্মা জান আয়েশা হতে তো খুশির হাদিস না হাইতে গেলে গুণ হদা আয়েশা তুই তো এক ফিট দেখো দেন আর এক ফিট তো ন দহ। বাঙ্গা মন জোড়া লাগাইলে যদি জাহান্নামী জান্নাত হয়ে যায়, আর জোড়া মন যদি কেউ ভাঙ্গি দেয়, বুঝুন না বুঝুন না কেন, কের মন যদি শান্তি করি দেয় জাহান্নামী জান্নাত হয়ে যায়, কের মনত কষ্ট দিলে। এবার সত্যি করে হন আর কি সুখ দৈন্য মানুষ বেশি না হস্ত দৈন্য? নিজের টেঙ্গন নিজের। এতার লাই আরে যে দুই একজন ভালোবাসন আই অনারার হাসে একবারে হাত জোর করে আবদার করে হই দিয়ে, যারা আরে অনারার মন জাগা দিও নিজের সৌন্দর্যতার হারণে যদি সফলতা সন মুখ কানা কেনা বন্ধ রাখবার চেষ্টা করিবেন। যত চুপ থাকবেন তত সহ্য বাড়িব, মনত রাখবেন সইবেন যত পাইবেন তত। সুবহানাল্লাহ। এবার কেন জোর অত বাজে অনর এলাকার যতুন টিয়াওয়ালা আছে হালিয়তন কেন গবেষণা করিবেন, বেশিরভাগ সত্যিকার টিয়াওয়ালা অকল দেবেন দে অতীত জীবনের মধ্যে বাতে বাত ন ভাই লাতিয়ে লাতিয়ে হাইয়ে গুতোয় গুতোয় হাইয়ে বাথরুম পরিষ্কার করছি দিলে পর্যন্ত। আর দাদা কেন আওয়াজ হন না, আছে না আছে না? ওই সময় ধৈর্য ধৈর্য সহ্য করছি আল্লাহ নিয়ামত দি মনত রাখবেন, ধৈর্য এনেকার নিয়ামত কাফেরও যদি ধরে আল্লাহ কাফেরও বঞ্চিত নকরে ধৈর্য। এতাল্লাই কেন জোর হন নাকি সুফিয়ান, কেন জোর হন নাকি? আর কেন জোর হন কি? রসুল হদ্দে কুফা হাজা, যত চুপ করি তাইবেন মানুষের সাথ দিবেন, মনে রাখবেন অনর বেগিন গোডানো জমের দে জমের দে জমের দে, ডর করে হন না সুবহানাল্লাহ। অনর নবীর আল্লাহ এন ক্ষমতা দিয়ে দে আঙ্গুল তুললি সান দুই ভাগ কি, অথচ নবী বে তাইফের ময়দানে যাই না ফাতর আঘাত সহ্য করছে।